মানুষ যখন স্ট্রেস অথবা কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করে, কানে কিন্তু সাইকোলজিক্যাল টিনিটাস হইতে পারে। কানের কম শোনার অনেক কারণ, বয়স ভেদে কারণগুলো আলাদা আলাদা করা যায়। একটা সাধারণত ইয়াং মানুষের অথবা বয়স্ক মানুষের একটা অ্যাবনর্মাল সাউন্ড, এটাকে আমরা বলি টিনিটাস। এখন আসেন টিনিটাস মানে কি এবং টিনিটাস কেন হয়। অ্যাবনর্মাল সাউন্ডকেই বলে টিনিটাস। শোষক শব্দ হইতে পারে, ঝিঝি পোকার মতো শব্দ হইতে পারে, স্টিমার চলে এরকম শব্দ হইতে পারে, নানান ধরনের শব্দ হইতে পারে। আমরা এই টিনিটাসকে কিভাবে চিকিৎসা করব? সাধারণত কানে এগুলি হয় বয়স্ক অথবা 40-র পরে এ ধরনের হইতে পারে, অথবা কোনো রোগে হইতে পারে। যদি কেউ নয়েজ ইনডিউসড একটা জায়গায় কাজ করে, ওরও কিন্তু কানে লস হবে, আবার তার টিনিটাস ডেভেলপ করতে পারে। আমাদের কিছু রোগ আছে, আমি একটা রোগের কথাই বলি যেটা কমন, এটাকে বলি অটোস্ক্লেরোসিস। এই অটোস্ক্লেরোসিস যাদের হয় তারা কানেও কম শোনে এবং তারা শব্দও হয়। এই ধরনের বয়স্ক লোকদের যখন শব্দ হবে আমরা কি করব? এবং এইটা এমন এক পর্যায়ে যায়, অনেক সময় দেখা গেছে যে তারা সুইসাইড পর্যন্ত করে। জাপান সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে শত্রুপক্ষকে ওরা শাস্তি দিত, শাস্তি হিসাবে অনেক কিছুই দিত, এর মধ্যে একটা অ্যাড ছিল কানের মধ্যে এরকম লাগিয়ে প্রচন্ড শব্দ করা। তার মানে এটা একটা কষ্টকর ব্যাপার, এটা একটা মানে মানুষের এই শব্দতে আমি বহু মানুষ দেখছি কেঁদে দিছে যে আমার বাচ্চা। এখন এটার চিকিৎসা আগে খুব একটা ভালো ছিল না, এখনকার জগতে এটা একটা ভালো চিকিৎসা বের হয়েছে। যেমন আমরা যেমন হিয়ারিং এইড পড়ি কানের শব্দ শোনা বাড়ানোর জন্য, ওই যে কানের ভিতরে যে শব্দটা হয় ওইটাকে ওই হিয়ারিং এইডের মধ্যে একটা সফটওয়্যার আছে, টিনিটাসটাকে মানে শব্দটাকে মাস্কিং করে দেয়। তার মানে আগের তুলনায় এখন একটা বড় ধরনের রেভলিউশন হয়েছে টিনিটাস রোগীদের চিকিৎসা করার জন্য। এইভাবে কিছু মেডিকেল ট্রিটমেন্টও আছে, কিন্তু বেশ খুব ইফেক্টিভ না। টিনিটাস সাধারণত সাইকোলজিক্যাল হয়, এটা একটা বড় কারণ। মানুষ যখন স্ট্রেস অথবা কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করে, কানে কিন্তু সাইকোলজিক্যাল টিনিটাস হইতে পারে। আমার বলার উদ্দেশ্য হলো, আপনারা যেটাই হোক না কেন, আপনারা কানে কম শোনেন অথবা শব্দ হোক, চিকিৎসা আছে, আপনারা ডাক্তারকে দেখান। এখন দুনিয়াতে এমন কিছু নাই যে চিকিৎসা নাই, অন্তত এই রোগগুলির মধ্যে ভালো চিকিৎসা আছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।